আসসালামু আলাইকুম মহসিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, চলে আসলাম আপনাদের মিলে একেবারে সরাসরি। ভাই
ভাই আজকে কিন্তু সরাসরি আমাদের ডিজিটাল যে মিল আছে, হ্যাঁ প্রিন্টিং মিল, সেখানে নিয়ে আসলাম। এ দেখেন এগুলো কিন্তু সব ডিজিটালের অলরেডি প্রিন্টা প্রিন্টা ইয়া হয়ে গেছে।
এগুলো কি ভাই,
যে আমাদের এই যে এইগুলো কিন্তু আমাদের এই যে সাদা এই যে এই রুলগুলো প্রথম আসে, হ্যাঁ সেখান থেকে জি এটা গেড়ে, তারপরে এটা কিন্তু আমাদের যেখানে পরপর তিনটা মেশিন এখানে দেখা যাচ্ছে ডিজিটালের, হ্যাঁ থ্রি প্রিন্টের তিনটা দিয়ে কিন্তু আমরা প্রিন্ট করে থাকি।
মানে রোলা করা হয়েছে নাকি? রোল রোল হয়ে গেছে। ও ফেব্রিকের মানে গ্রে যেটাকে বলে নাকি? হুম আচ্ছা,
আর আজকের ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই ফুল দেখবেন, কারণ আজকের মধ্যে আজকের ভিডিওতে কিন্তু আমাদের আমরা একদম অফার দিব, প্রতি পিসে তিনশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা ছাড়ের একটা কিছু থ্রি পিস আমরা নিয়ে আসতেছি।
হ্যাঁ অফার থাকবে?
একদম প্রাইস বলে বলে অফারটা বলে দিব যে কোনটা কত।
আচ্ছা আচ্ছা
যারা আগে আমাদের কাছে থ্রি পিস কালেক্ট করছেন তারা কিন্তু আজকের প্রাইসটা জানার পর একদম অবাক হয়ে যাবেন যে এত কমে আমরা এখন এই থ্রি পিসগুলো দিতেছি। এই দেখেন রুল, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো এখান থেকে চলে যায় আমাদের কাটিংয়ে। তো আজকে যেহেতু আমাদের এই মেশিনগুলো বন্ধ আছে সেজন্য আমরা সরাসরি এখন কাটিংয়ে চলে যাবো।
হুম
কাটিং থেকে কীভাবে কাটিং হচ্ছে প্রসেসিংটা দেখাবো। এখন তো দেখালাম কীভাবে আমাদের থ্রি পিসগুলো প্রিন্ট হচ্ছে।
জি ভাই, আচ্ছা
প্রিন্ট হওয়ার পরে কিন্তু আমাদের থ্রি পিসগুলো যে এখানে আসে, এখানে থ্রি পিসগুলো মানে পিস পিস করে বাস করে এরকম পেডি করা হয় চারটা কালারের।
পেটি করা হয়।
জি
আচ্ছা, এই যে দোকানে যে আমরা দেখি পেটি পেটি, এগুলো এভাবেই যায়।
জি এভাবে পেডি পেডি করে আমাদের শোরুমে পাঠায় দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
শোরুম থেকে কিন্তু আমরা এগুলো আমাদের পাইকারি বাইদের হাতে তুলে দিই। এই দেখেন আরেকটা ডিজাইন, এই যে
আচ্ছা, এগুলো সব ডিজাইন, নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু চলে আসছে।
এই যে এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন আসছে, কিন্তু অরিজিনাল যে প্যাটেল, অরিজিনাল প্যাটেল এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল প্যাটেলের।
জি, যারা এগুলো নিতে চান অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন।
আচ্ছা,
আর আজকের ভিডিওতে কিন্তু আমরা দুশো টাকা তিনশো টাকা ছাড়ের একটা অফার দিতেছি, তো ছাড় থাকবে থ্রি পিসে।
দুইশো তিনশো টাকা ছাড় থাকবে থ্রি পিসে।
তো অফারটা মিস করতে না চাইলে অবশ্যই আপনাদের ভিডিওটি দেখতে হবে।
আচ্ছা,
এ দেখেন ভাই, জি এ দেখেন এখানে কিন্তু থ্রি পিসগুলা মানে এই তৈরি করার পর আবার চেক করে আমাদের শোরুমে পাঠানো হয়।
এখানে কি আপনাদের মালে কিউসি করা হয় পুরাই না?
এই যে এইগুলো কিন্তু প্যান্টের কাপড় থাকতেছে, আমাদের নিজেদের এই ডাইং করা এই প্যান্টের কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা, সালোয়ারের কাপড় ডাইং করা, হ্যাঁ
তারপরে যেগুলো কিন্তু আমাদের ডাইং থেকে অলরেডি এই প্রিন্ট হয়ে চলে আসছে, এগুলো কিন্তু যে বাংলাদেশে এখন সবচেয়ে হিট যে কালেকশনগুলো কালামকারী কাশ্মীর থ্রি পিস বা জয়পুরি three piece, Patel three piece, এইগুলো কিন্তু সব এদের এই থ্রি পিসগুলোই।
এভাবে কাটিং হচ্ছে এখানে না? হুম
এটার মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের হয়ে থাকে।
আচ্ছা,
আমরা কিন্তু এগুলো সব নিজেদের আমাদের কারখানা থেকে এগুলো প্রিন্ট করে থাকি। এই যে এই পাশে আরেকটা ডিজাইন দেখেন করা হয়েছে, এই যে এখানে কিন্তু এই যে পলের নিচে কিন্তু এগুলো সব ডিজিটাল প্রিন্টার থাকতেছে।
এগুলো সব কাটা হচ্ছে, সেটিং করা হচ্ছে।
হ্যাঁ দেখায় যেগুলো, এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টার থ্রি পিস থাকতেছে, ঠিক আছে?
হুম এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে এই পাশে দেখেন এগুলো প্যান্টের কাপড় থাকতেছে। আপনারা যারা বিজনেস করতে চান, হ্যাঁ নতুন উদ্যোক্তা আছে, আপনাদের জন্য কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা আমরা নিয়ে আসছি। আজকের ভিডিওতে কিন্তু আমরা দুশো টাকা তিনশো টাকা ছাড়ে আমাদের শোরুম থেকে আমরা অফার দিয়ে থাকবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, স্ক্রিনশটটি আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। ভাই এতক্ষণ তো দেখালাম কীভাবে প্রস্তুত হচ্ছে আমাদের থ্রি পিসগুলো। তো এখন আসলে যখন প্রস্তুত, আমি কিন্তু ফার্স্টে ভিডিওতে বলছিলাম যে আজকে কিছু থ্রি পিস দেখাবো যেগুলোতে আমাদের বিশেষ অফার চলতেছে, দুইশো টাকা তিনশো টাকা করে ছাড় চলতেছে। তো আজকে ফার্স্টে আমি এই ছাড় থ্রি পিসগুলো দেখাই দিব। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা। যারা আগে আমাদের কাছে থ্রি পিস নিচ্ছেন আমাদের মাইশরি কালেকশনগুলো যেগুলো ফোর পিস, ঠিক আছে, যেগুলো এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পূর্বের প্রাইস। এখন কিন্তু বর্তমান মাত্র আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা মাইশরি ফোর পিস।
পাঁচশো পঞ্চাশে।
এটা কিন্তু মানে যারা আজকে থেকে আরো এক সপ্তাহ আগে আমাদের কাছে থ্রি পিসগুলো কালেক্ট করছেন তারা জানেন যেগুলো সাতশো পঞ্চাশ টাকা করে নিতে হয়েছে, কিন্তু এখন কিন্তু আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অফারটা আপনারা অবশ্যই লুটে নেবেন। এটার মধ্যে আমি একটা থ্রি পিস দেখাই, হ্যাঁ ফোর পিসের মধ্যে
এগুলো হচ্ছে ফোর পিসের মধ্যে না?
এ দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু এই সেন্সিটিভ কাপড়ের মধ্যে থাকবে।
ওয়াও ভাই, আচ্ছা
Four piece all over sequence কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকবে।
আচ্ছা,
বডিতে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কাজ করা থাকবে, প্লাস এটার যে প্যান্টের কাপড়টি দামি টপ এটার থাকবে এবং এটার সাথে জি এটার সাথে যে ওড়নাটি পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
দামি টপ এটার মধ্যে না? এই যে আমরা দেখলাম ডিজিটাল প্রিন্টের যে মেশিন, আপনাদের ডিজিটাল প্রিন্ট হচ্ছে, এই ফেব্রিকগুলোও তো ডিজিটাল থেকে হয়ে আসছে।
জি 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 এইগুলো সব ডিজিটালের মধ্যে থাকে। হ্যাঁ, তারপর এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলোর মধ্যে কিন্তু হিউজ ডিজাইন কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার ইচ্ছা যে ডিজাইন চিনতে পারবেন। আর অফার কিন্তু মানে বেশি দিন থাকে না, হ্যাঁ দ্রুত স্টক যতদিন অফার ততদিন।
স্টক যতদিন অফার ততদিন নাকি?
এ দেখেন, আর আমাদের স্টকও খুবই সীমিত আছে, যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার। হুম, আর এই অফার পেয়ে কিন্তু ঢাকার না বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায় থেকে এই যে দেখেন ব্যবসায়ীরা এসে এসে মাল নিয়ে যাচ্ছে নাকি আপুরা?
নিয়ে যাচ্ছে। জি ভাই, এ দেখেন এটা যে ওড়নাটি, ওড়নাগুলো কিন্তু থাকবে একদম পাঁচ হাত আড়াই হাত বড়ের মধ্যে, মানে কি বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কিন্তু আমরা মেনটেন করতেছি থ্রি পিসের।
এই অফার পেয়ে কিন্তু সবাই লুফে নিচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আমাদের হিউজ কালার ডিজাইন অ্যাভেলেবল থাকতেছে, আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছে নিতে পারবেন। তারপর আরেকটা ডিজাইন দেখা যায়, এখন কিন্তু কাটওয়ার্ক বোরিংয়ের এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখন কাটওয়ার্কের মধ্যে আকর্ষণীয় অফার, এই যে এইগুলো এরকম কাটওয়ার্ক থ্রি পিসগুলো কিন্তু মার্কেটে আপনার সেল হয় নয়শো টাকা, এগারোশো টাকা, এক হাজার টাকা, ঠিক আছে।
হুম,
আমরা কিন্তু এটার মধ্যে এখন ডিসকাউন্ট প্রাইস দিয়েছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশে।
নিচে দেখেন অল ওভার বোরিংয়ের কত সুন্দর কাজ করতে থাকতেছে, ডিজিটাল প্রিন্টের থাকবে, অল বডিতে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন এটার যে আমি নিচের প্যানেলটা যদি একটু দেখাই আপনাকে সুন্দর করে, দেখেন কত সুন্দর বোরিংয়ের কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর বোরিংয়ের কাজ করা, এবং এটার সাথে যে প্যানেল কাপড়টি থাকবে এটা কিন্তু দামি টপ এটার মধ্যে থাকবে, এবং এর সাথে ওড়নাটি, ওড়নাতে কিন্তু বোরিং করা থাকবে, অল ওভার ওড়নাতে বোরিং প্লাস কাটার করা থাকবে।
হুম হুম,
আর এই থ্রি পিসগুলো কিন্তু মার্কেটে নয়শো টাকা এক হাজার টাকার নিচে কোথাও পাবেন না, আর আমাদের কাছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এখন অফারে পেয়ে যাচ্ছেন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি দেখেন কত সুন্দর, এগুলার বর থাকবে আড়াই হাত, লং থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামাজে ওড়না, ঠিক আছে।
আর আদুরি কালেকশনে আসলে ওকে
তারপর এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছে কিন্তু নিতে পারবেন। আর স্টক যেহেতু সীমিত, সীমিত স্টক থাকার কারণে এই অফার চলতেছে, যেহেতু সীমিত স্টক দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন।
ওকে,
তারপর ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, এটা হলো থাকতেছে হলো ফাইন কটনের মধ্যে অল ওভার।
এটা কি আইটেম?
হ্যাঁ, এটার প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যে থাকবে, এবং এটা যে কটনের মধ্যে থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এ দেখেন জয়পুর স্টাইলের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে এটা যে প্যান্টের কাপড়টি, যে প্যান্টের কাপড়টি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
জয়পুরি স্টাইলের মধ্যে কাপড়ে অ্যাডজাস্ট করা থাকবে।
জি, যারা কোয়ালিটিফুল প্যান্টের কাপড় চান তাদের জন্য এটা একটা মানে একদম বেস্ট চয়েস, কারণ যেহেতু এগুলা এই বডি আর প্যান্ট সেম কাপড় থাকতেছে, প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এবং এটার সাথে যে ওড়নাটি, ওড়নাটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার নামার জন্য থাকবে। এই দেখেন আমাদের প্রতিটা থ্রি পিসের মধ্যে ওড়না থাকে পাঁচ হাত নামার জন্য, এবং প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজের দিয়ে থাকি আমরা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ।
পাকা পাঁচ হাতের মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে না?
এই দেখেন জি, এটার মধ্যে আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকতেছে, আপনার যেই কালার যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন।
চমৎকার। ভাইয়া আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনাদের এখানে যেমন ডিসপ্লে করা আছে খোলা, হ্যাঁ, কাস্টমাররা কি আসলে আপনার এখান থেকে দেখে দেখে বেছে বেছে যেটা যার মন চায় দিতে পারবে নাকি?
জি জি, আমাদের র্যাক সাজানো আছে যে এত মানে এই থেকে এই পর্যন্ত আমাদের একটা কোয়ালিটি, আপনি এখান থেকে দেখে নেবেন।
আচ্ছা,
তারপর এখান থেকে আবার অন্য একটা কোয়ালিটি শুরু। এটা থাকতেছে হলো জমজম সুপারের মধ্যে, আমি জমজম সুপারের মধ্যে দু একটা ডিজাইন দেখাই।
হুম, ওকে, জমজম সুপার,
এগুলো কিন্তু একদম নতুন নতুন আপডেট আপডেট কালেকশন, যেহেতু আমরা নিজেদের কারখানা থেকে আমরা তৈরি করি, আমরা কিন্তু প্রতি সপ্তাহে একদম নতুন কালেকশনগুলোই মার্কেটে আনার চেষ্টা করি।
একদম সরাসরি মিল ফ্যাক্টরির প্রস্তুতকারক যারা।
দেখেন জি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা
এটা যে প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকতেছে, এটা যে ওড়নাটি হান্ড্রেড পার্সেন্ট একটা পাঁচ হাত নামার জন্য থাকবে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাঁচ, আমাদের প্রতিটা থ্রি পিসের সাথে ওড়না সবসময় আমরা পাঁচ হাত নামার জন্য দিয়ে থাকি। দেখেন এটার মধ্যে কিন্তু আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শত শত ডিজাইন আছে।
হুম, তারপর আমি আরেকটা থ্রি পিস দেখাই দেবো, এটার মধ্যে কিন্তু এখন আমাদের আকর্ষণীয় একটা অফার চলতেছে, এই যেটা অনলি চারশো আশি টাকা।
হ্যাঁ,
এখন যে জি ডিজিটালের যে লোন থ্রি পিসগুলো, লোন থ্রি পিসগুলো কিন্তু মার্কেট থেকে আপনার নিতে হলে মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকার নিচে কখনো ডিজিটাল প্রিন্টের লোন পাবেন না, কিন্তু আমরা কিন্তু এটা এখন অফারে মাত্র চারশো আশি টাকা দিতেছি।
অনলি চারশো আশি পাবেন না,
দেখেন জি, যারা এক সপ্তাহ আগে আমাদের কাছ থেকে থ্রি পিস কালেক্ট করছেন গত হাটে, তারা কিন্তু জানেন এটা আমরা বিক্রি করতাম ছশো টাকা করে।
অনলি চারশো আশি টাকা ভাই।
হ্যাঁ, এখন কিন্তু এটা অফার চারশো আশি টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অফার সেলে পাচ্ছেন চারশো আশি টাকায় দর্শক।
এই দেখেন জি, এগুলো লং থাকবে হলো সাতচল্লিশ প্লাস, বড় থাকবে উনচল্লিশ প্লাস।
হুম, আচ্ছা
এটা থাকবে ফ্রি সাইজ, যে ব্যাকপার্ট থাকতেছে, নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকতেছে, এটার সাথে প্যান্টের কাপড় থাকতেছে আড়াই গজের, ওড়না থাকতেছে পাঁচ হাত নামার জন্য, পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে।
আচ্ছা,
আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখিয়ে নেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবেন। এই দেখেন জি, যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা আসবেন, মাত্র দশ পিস কিন্তু আপনি নিতে পারবেন আপনার মন মতো দেখে বেছে।
যারা নতুন উদ্যোক্তা ভাইয়া তাদের ক্ষেত্রে কি অফারটা দিচ্ছেন আপনারা?
তারপর
এই যে এরকম অনেক উদ্যোক্তারা আসছে, নতুন নতুন কালেকশনগুলো নিয়ে যাচ্ছে ব্যবসার জন্য দর্শক।
জি, তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো অনেকেই প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস চান। হ্যাঁ, সুতির মধ্যে, যেহেতু এখন একটু গরমের গরমের দিন, এখন কিন্তু সুতির কালেকশনের চাহিদা অনেক বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো তাদের জন্য এটা এখন নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
রিজনেবল প্রাইসে থাকবে। আচ্ছা আচ্ছা,
অল ওভার এটার মধ্যে কিন্তু আমি দেখাই জিনিসটা, অল ওভার এটার মধ্যে কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর অল ওভার বোরিং কাজ, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, মানে সিকোয়েন্সের ফিনিশিংটা ভালো আসার জন্য আমরা উপর দিয়ে আবার আরি কাজ করে দিচ্ছি।
হুম, সিকোয়েন্স কাজ। আচ্ছা,
এটার সাথে প্যান্টের কাপড়টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটি প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, এবং এর সাথে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য।
হুম,
এই দেখেন
ওড়নার মধ্যেও কিন্তু একটা আরি কাজ আছে, সিকোয়েন্স করা।
জি, ওড়নাতে অল ওভার আরি প্লাস বোরিং এর কাজ করা থাকতেছে, ঠিক আছে?
হ্যাঁ,
পাঁচ হাত নামার জন্য থাকবে আড়াই হাত বড়ের মধ্যে।
দারুণ।
এটার মধ্যে কিন্তু আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবল থাকতেছে, আপনার যে কালার যে ডিজাইন ইচ্ছে কিন্তু যত ইচ্ছা নিতে পারবেন।
প্রাইস ছিল কত? প্রাইস ছিল কত ভাই এটা?
এগুলার প্রাইসটা আসলে আমরা শুধু অফারের প্রাইসটাই বলতেছি, কারণ রেগুলার প্রাইসগুলো আমরা বলে থাকি না, কারণ আমাদের কাছে নিয়ে যেতে আবার বাইরে পাইকারি সেল করে থাকে, সেজন্য আমরা প্রাইসটা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা ফ্রি সাইজ থাকবে, প্যানেল কাপড়টি আড়াই গজ থাকবে, ওড়নাটি পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে দেখেন, আমার যতটুকু জানা ভাইয়া আপনাদের এই আদুরি কালেকশন থেকে, হ্যাঁ, ঢাকা,
যার যার জি জি সারা বাংলাদেশ মানুষ নিয়ে হোলসেল করতেছে, যেহেতু আমার নিজেদের কারখানা, বাংলাদেশ সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোলসেল দিয়ে দিই, তারা নিয়ে আবার এগুলো হোলসেল দিতেছে।
হ্যাঁ, মানে ইসলামপুর থেকে শুরু করে ভুলতা গাউসিয়ার অনেক ব্যবসায়ীরা আপনাদের থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতেছে।
আপনি ইসলামপুর বলেন, বুলতাগছিয়া বলেন, করটিয়া বলেন, সিলেট বলেন, মানে সারা বাংলাদেশ আমরা কিন্তু হোলসেল দিতেছি এখান থেকে নিয়ে হোলসেলে নিয়ে আবার হোলসেল করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক রয়েছি আদুরি কালেকশনে, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকার বা মাদার হোলসেলার যেটাকে বলে, হচ্ছে থ্রি পিসের নিজস্ব মিলে তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে।
এই দেখেন, এটার যে ওড়নাটি, একদম পাঁচ হাত নামাজ ওড়না। তারপর যেটা দেখাবো এটা হলো প্যাটেলের মধ্যে থাকতেছে, হ্যাঁ ফ্রি সাইজের মধ্যে থাকবে।
হুম,
এগুলোর কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সুতির কালেকশন। এই দেখেন এগুলো যারা বাসা বিক্রি করে তাদের জন্য একদম বেস্ট একটা কালেকশন।
ওয়াও,
এই দেখেন কালার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং চলে গেলে ফেরত।
কালার উঠবে না তো, গ্যারান্টি।
এর সাথে প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, এটার সাথে ওড়না থাকবে পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা, প্যাটেলের মধ্যে আমরা যা স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি, এখানে কিন্তু শত শত ডিজাইন আছে দর্শক।
জি শত শত ডিজাইন থাকবে, হাজার হাজার কালেকশন থাকবে, আপনি আপনার মন মতো দেখে অর্ডার করবেন।
হ্যাঁ, এই যে আশপাশে যা দেখছেন বিশাল শোরুম,
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। তারপর যে কালেকশনটা দেখাবো, হ্যাঁ এটা থাকতেছে হলো আমাদের এই কাশ্মীরি, যেটা এখন কালামকারি বা কাশ্মীরি যেটাই বলেন, হ্যাঁ জয়পুরি অনেকে এটা অনেক নামেই চিনে।
দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। হ্যাঁ, হুম হুম
আমাদের কাছ থেকে এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইসের মধ্যে নিতে পারবেন। হ্যাঁ সর্বনিম্ন প্রাইস একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে, যে আপনাদের থেকে কমে কোথাও পাবেন না।
ভাই অনেকে আবার একটা জিনিস চিন্তা করতে পারে যে ভাই আমি দশ পিস নিব দশ ডিজাইন থেকে, আমাকে কি মানে যারা দশ লাখ লাখ টাকার মাল নেয় তাদের রেটে দিবেন?
এই দেখেন কত সুন্দর। ভাই সবাইকে আমরা এক রেটেই দিয়ে থাকি, কারণ যেহেতু সবাই ব্যবসায়িক, সবাই নিয়ে প্রফিটের আশা ব্যবসা করতেছে, সবাইকে এক রেট। তবে আমরা দশ পিসের নিচে সেল করি না। এই দেখেন এটা যৌনাটি একদম পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন
এটার মধ্যে কিন্তু আমাদের
প্রচুর ডিজাইন আছে, কিন্তু শত শত ডিজাইন আছে।
প্রচুর কালার ডিজাইন আছে। আজকে আমাদের হাটের দিন থাকার কারণে কিন্তু আমাদের দোকানের অবস্থাটা একটু অন্যরকম।
একটু কর্মব্যস্ততা একটু বেশি। হ্যাঁ, আচ্ছা, হাটের দিন কি কি বার থাকে ভাই আপনাদের এখানে?
জি সেজন্য আমাদের হাট থাকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। বাবুরহাট বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, জি তিন দিন হাট থাকে।
বৃহস্পতি, শুক্র, শনি, তিন দিন হাট থাকবে না?
আর আমাদের শোরুমটি খোলা থাকে সপ্তাহে সাত দিন।
সাত দিনই খোলা থাকে।
জি সাত দিন খোলা থাকে, আপনি যে কোনো দিন সকাল সাতটা থেকে রাত্রের আটটা পর্যন্ত খোলা পাবেন। এ দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন সিকোয়েন্স কাজে, হুম,
এটার সাথে প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজের থাকবে, এটার সাথে ওড়নাটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামার জন্য থাকবে। এবং এটার সাথে কিন্তু আমাদের কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে পর্যাপ্ত।
পাঁচ হাতের নামাজি ওড়না।
এ দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামার জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আমাদের কালার ডিজাইন পর্যাপ্ত আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই, মানে আমি যদি সারাদিন দেখাইতে চাই আমি কিন্তু সারাদিনই দেখাইতে পারবো, আসলে শেষ করা সম্ভব না। সেই জন্য আমি জাস্ট দুই একটা স্যাম্পল দেখাই দিতেছি, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
হুম,
তারপর একটা ডিজাইন দেখাবো হলো আমাদের বাটিকের মধ্যে।
আচ্ছা, লেটেস্ট একটা ডিজাইন আসছে না,
এটা কিন্তু প্রচুর হিট ভাইরাল একটা কালেকশন। এটার মধ্যে আমাদের কালার থাকতেছে অ্যাভেলেবেল চারটি, যার যে কালার যত পিস অর্ডার করতে পারেন। আপনি যদি বলেন যে এক কালার এক এক হাজার পিস দেন দিব, আপনি যদি বলেন যে এক হাজার পিস আপনি আমাকে পঞ্চাশটা কালার দেন, আপনি পঞ্চাশটা কালার দেন, পঞ্চাশটা কালারই বানাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই দেখেন এটা যে ডিজাইনটা, এটা কিন্তু প্রচুর হিট একটা কালেকশন, মার্কেটে প্রচুর ভাইরাল একটা ডিজাইন, কাশ্মীরি মধ্যে থাকতেছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
চমৎকার একটা আইটেম। হুম,
এটা যে ওড়নাটি একদম পাঁচ হাত নামার জন্য থাকবে, এটার সাথে প্যান্টের কাপড়টি আড়াই গজের থাকবে পর্যাপ্ত।
এই যে ওড়নাটা। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এইগুলো কিন্তু সব পেডি পেডি থাকতেছে, মানে এগুলো যদি দেখায় আমি সারাদিন দেখাইতে পারবো, থ্রি পিস শেষ করার কোনো সম্ভাবনা নাই।
পেটি পেটি দেখতে পাচ্ছি সব। হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন দর্শক।
যে এই পাশে ভাই ডিজিটাল এগুলো থাকতেছে, এইগুলো কিন্তু সব ডিজিটালের পেডি পেডি কালেকশন থাকতেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে হিউজ কালার ডিজাইন থাকতেছে, আপনি আপনার মন মতো আসবেন, দেখবেন, নিজের হাতে ধরে ধরে দেখে দেখে আপনি অর্ডার করবেন। তারপর যে কালেকশন দেখাবো এটা হলো রাঙ্গুলির মধ্যে জয়পুর স্টাইলের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস থাকবে, প্যান্টের আড়াই গজ থাকবে, একদম সুপার হিট একটা ডিজাইন।
ভাই মার্কেটে এটা কিন্তু প্রচুর হিট, কারণ আমি সব জায়গায় দেখতেছি এই মালটার চাহিদাটা অনেক।
এই দেখেন
হ্যাঁ, যেমন কালার।
ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন, থ্রি প্রিন্টের মধ্যে থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে প্যান্টের কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে ওড়না থাকবে, পাঁচ হাত একটা নামাজ ওড়না থাকবে, যে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
কটনের মধ্যে না, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে পুরো।
এই দেখেন কত সুন্দর, জি হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন কালারটাও কিন্তু চমৎকার।
আর আপনি কিন্তু আমাদের কাছ থেকে যে এখানে এত এত ডিজাইন আছে, কালার আছে, আপনি কিন্তু যে কালারের ইচ্ছা নিতে পারবেন।
হুম,
আপনার যেই কালার নিতে হবে এরকম কিছু না, আপনার যেই কালার থেকে যত ইচ্ছা মিলাই নিয়ে বিজনেস করতে পারবেন।
এই যে দেখেন বিজনেসের জন্য রাঙ্গলি না।
এই দেখেন রাঙ্গুলা একটা ডিজাইন দেখেন কত সুন্দর। জি এটার সাথে প্যান্টের কাপড়টি থাকবে আড়াই গজের, এটার সাথে ওড়নাটি থাকবে পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটি একদম পাঁচ হাত নামাজ ওড়না।
তো যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দর্শক।
যার যা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, মেসেজ আদুরি কালেকশন।
হ্যাঁ, প্রিন্টগুলো দেখেন, সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু।
তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো কাটওয়ার্কের একটা থ্রি পিস দেখাবো। হ্যাঁ এটা কিন্তু এই থ্রি পিসটা বোরিংয়ের কাজ করা থাকবে প্যানেলে এবং বডিতে আরি কাজ করা থাকবে এবং এটার যে ওড়নাটি, ওড়নাটি কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
হুম,
এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
ওড়নাও কাটওয়ার্ক করা।
এই দেখেন থ্রি পিসটা দেখেন, এই যে এটার যে প্যানেলে কিন্তু এই বোরিংয়ের কাজ করা থাকবে এবং এটার যে প্যানেলের কাপড়টি আড়াই গজের থাকবে এবং এটার যে ওড়নাটি পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, দারুণ। নিচের প্যানেলে কাজ আছে কিন্তু। হুম
এই দেখেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
হুম, চমৎকার।
তো যার যেগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যত কোনো ফেসবুক পেজে মেসেজ দিবেন, দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর আপনারা কিন্তু চাইলে আবারও আপনারা এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই করে, আমি বলবো যে ফার্স্টে আপনারা একবার হলো আমাদের শোরুমে আসবেন, শোরুমটি ভিজিট করে তারপর অর্ডার করার চেষ্টা করবেন।
হুম
তারপর যে থ্রি পিসটা দেখাবো এটা হলো জমজমের মধ্যে, একদম ব্ল্যাক কালারের মধ্যে সুপার হিট একটা কালেকশন। এই দেখেন জমজমের, মানে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন থাকতেছে, একদম আনকমন একটা ডিজাইন।
হুম,
যা যা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যেরকম আসলে আমি থ্রি পিসগুলো সুন্দর করে খুলে খুলে দেখাতে পারতেছি না, মাল প্রচুর দোকানে, হ্যাঁ স্টক করছি আমরা।
আচ্ছা,
এটা যমুনাটি, এ দেখেন একদম পাঁচ হাত নামার জন্য থাকতেছে। এটার মধ্যে কিন্তু আমাদের কালার ডিজাইন আসলে আপনি একটু দেখান, কালার ডিজাইন কিন্তু পর্যাপ্ত থাকতেছে।
নামাজি ওড়না থাকবে।
আপনি যে কালার যে ডিজাইন ইচ্ছে নিতে পারবেন, এগুলো আসলে আমি আর খুলে দেখাচ্ছি না, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের লোকেশনটা আবার একবার আপনাদেরকে বলে দিই, লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট ধুমকেতু মাঠের দক্ষিণ পাশে ভুমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের Facebook page, YouTube channel Aduri collection visit করতে পারেন। ধন্যবাদ।